তারেক জিয়াকে বাদ দিয়ে বিএনপির একাংশ নির্বাচন করতে চায়, নির্বাচন করতে তৎপর, তারা প্রস্তুত। এটা নিয়ে আবার বিএনপির অভ্যন্তরে তোলপাড় চলছে। বিএনপির লোকজন শিলং সালাউদ্দিনকে সন্দেহ করছেন। বিশেষ করে দুইজন ব্যক্তিকে বিএনপির লোকজন সন্দেহ করছে, যে সালাউদ্দিন আহমেদ এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, যে তারা তারেক জিয়াকে বাদ দিয়ে নির্বাচন করতে চায়। দলিল এটা আগেই বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী, যাকে ম্যান্ডেট খসরু বলে মানুষ। যে ম্যান্ডেট খসরু কেন বলে? যে ইউনূসের ম্যান্ডেট নাই, সংস্কার করা ম্যান্ডেট নাই, বিচার করা ম্যান্ডেট নাই, কোনো কিছুরই নাকি ম্যান্ডেট নাই। তাহলে এখন এই ম্যান্ডেট খসরু কিনা বলে বসে যে তারেক রহমানের নির্বাচনে অংশগ্রহণ করা, দেশে আসার ম্যান্ডেট নাই। আমির খসরুর কাছে আসলেই তারেক রহমান দেশে আসার ম্যান্ডেট নাই। তো ম্যান্ডেট খসরু বলেছিলেন তারেক রহমান দেশে আসা না আসায় নির্বাচনের উপর কোনো প্রভাব পড়বে না, এর মানে না আসলে কোনো সমস্যা নেই। এটি হচ্ছে দলিল যে ম্যান্ডেট খসরু তারেক রহমানকে বাদ দিয়ে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে তৎপর, কারণ তখন তার খবরদারিটা আরো বেশি থাকবে। যেইখানে বিএনপির সিনিয়র নেতা নজরুল ইসলাম খান স্পষ্ট করে বলেছেন, নির্বাচন কমিশনের সাথে মিটিং করে বের হয়ে সাংবাদিকদের সাথে ক্লিয়ার বলেছেন যে অনিবার্য কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, আর অনিবার্য কারণটা না আসলে ঠিক আছে, আমরা যথাসময় নির্বাচন চাই। এর মানে অনিবার্য কারণে থিওরি কিন্তু দিয়ে দিয়েছে, আর বাস্তবে ফিল্ডে আমরা বিএনপির তেমন কোনো তৎপরতা দেখছি না। সেই জায়গায় যেখানে অনিবার্য কারণে ঠিক টাইমে বিএনপি নির্বাচনী কার্যত চায় না, সেখানে শিলং সালাউদ্দিন বলছেন আগামী নির্বাচন হবে বিশ্ব স্বীকৃত ঐতিহাসিক নির্বাচন। দেখেন খেলাটা কোথায়। বিএনপির তারেকপন্থীরা বলছে ইউনূস জামাতি, পুরোপুরি জামাতি। পাপিয়া বলেছে না জামাতি ইউনূস। রুমিন ফারহানারা বা আরো যারা আছে তারেক রহমানের ঘনিষ্ঠ লেসপেন্সাররা, তারা বলে পুরো সরকার, এই প্রশাসন জামাতের দখলে, জামাতি প্রশাসন। এমনকি জামাতি প্রশাসনের অধীনে তারেক রহমান আসতে পারেন না, তার নিরাপত্তা নিশ্চিত হবে না জামাতি প্রশাসনের অধীনে। বুঝতে পারছেন? ইউনূস জামাতি, প্রশাসন জামাতি, এগুলোর অর্থ কি? আবার এমআই সিক্স এর সাথে নাকি জামাত ইউনূস চুক্তি করেছে তারেক রহমানকে ফেলে দেওয়ার। তুরস্কের গোয়েন্দা সংস্থা নাকি আবার কি করছে এখন, এই কি কাতার আমিরের এয়ার অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়াকে নিচ্ছে, আবার তাতে ডিস্টার্ব, ওই ডিস্টার্ব যে ঘটিয়েছে মানে যান্ত্রিক ত্রুটি, ওটাও মনে হয় জামাতিরা, কারণ কাতার তো জামাতি রাষ্ট্র।
কাতারের প্রেসিডেন্টকে বলে আমির, জামাতেরও আবার আমির। আবার কাতার ইসলামী আন্দোলনগুলোকে প্যাট্রোনাইজ করে, ইখওয়ানুল মুসলিমিন, এমনকি তালেবানকেও তারা প্যাট্রোনাইজ করেছে। তালেবানের অফিস ছিল কাতারে। সে কাতারের আমিরের দেওয়া অ্যাম্বুলেন্স, ওরে বাবারে, এটা তো জঙ্গি, আবার যান্ত্রিক ত্রুটি, ওরা নিশ্চিত জামাত ঘটিয়েছে। নানান মজার মজার গুজব, তুরস্কের গোয়েন্দা সংস্থার গুজব। তুরস্ক কাতার কতটা ঘনিষ্ঠ আপনারা জানেন। সৌদি আরব কাতারের উপর অনেকটা নিষেধাজ্ঞা দিয়েছিল, কিন্তু তুরস্কের কারণে কাতার টিকেছিল এবং এক পর্যায়ে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে বাধ্য হয়েছে সৌদি আরব। সেই কাতারের দেয়া, তো এখানে বিএনপির বন্ধুটাকে, পৃথিবীতে তো বিএনপি কোনো বন্ধু নাই, ভারত বন্ধু তাও না, সৌদি আরব তাও না, কে? জামাতের তো অনেক বন্ধু আছে, কাতার আছে, আবার চীন আছে এখন জামাতের, যুক্তরাষ্ট্র আছে, যুক্তরাজ্য আছে, সবকিছু নাকি জামাতি। এটা বিএনপির তারেকপন্থীদের প্রচারণা। তো সবকিছু জামাতি, আর তার মধ্যে মানে এই নির্বাচনে যাওয়া যাবে না, অনিবার্য কারণে নির্বাচন পিছাও, এটা তারেকপন্থীদের ভাষ্য। আর সেখানে সালাউদ্দিন বলছেন যে আগামী নির্বাচনে বিশ্বে স্বীকৃত ঐতিহাসিক নির্বাচন। এ তো জামাতের মতো আর জামাতি ইউনূসের মতো কথা বলছে, জামাতি ইউনূসের ভাষায় কথা বলছে। জামাতি ইউনূসের ভাষায় কেন কথা বলছে সালাউদ্দিন আহমেদ? কারণ সালাউদ্দিন আহমেদরা তারেক রহমানকে বাদ দিয়ে নির্বাচনে যেতে চায়। তারেক রহমান যেটা বলছেন, তারেকপন্থীরা যেটা প্রচার করছে, ওতে সালাউদ্দিন আহমেদরা একমত নয়। তারা মনে করে যে সব ঠিক আছে এবং বিশ্ব স্বীকৃত শ্রেষ্ঠ নির্বাচন হবে। তাহলে দুইটা দলিল পেলেন, একটা হচ্ছে ম্যান্ডেট খুশি আর একটা হচ্ছে শিলং সালাউদ্দিনের, যে এই টাইপের নেতারা, এই দুইজন নাম দুইজনের নাম স্পষ্ট বললাম, তারা তারেক রহমানকে বাদ দিয়ে নির্বাচন চায়। এমনকি এখন দেখবেন দুই দিন পর রুমিন ফারহানা এরাও চায়। কেন চাইবে? চাইবে এই কারণে যে রুমিন ফারহানা এ তো নমিনেশন পায় নাই, এখন এর কি হবে? অতএব বিএনপিতে একটা ফ্যাকশন তৈরি করে তারেক রহমানকে বাদ দিয়ে এই সালাউদ্দিন খসরু এদেরকে ম্যানেজ করে যদি নমিনেশনটা পাওয়া যায়, তাহলে তো তার রাজনীতি দাঁড়িয়ে গেল। তারেক রহমানকে বাদ দিয়ে বিএনপির একাংশ নির্বাচনে যে তৎপর, তার দলিল হচ্ছে এটা। বিএনপি স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, যিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, ভারত তাকে প্রধানমন্ত্রী বানাতে চায়, কারণ তাকে ট্রেনিং দিয়েছে দীর্ঘদিন, আর এই কারণেই তারেক রহমান দেশে আসতে পারছেন না। সালাউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনের বিশ্ব স্বীকৃত ঐতিহাসিক নির্বাচন। দীর্ঘ ষোলো সতেরো বছরের স্বৈরাচার বিরোধী, ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের ও গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শত সহস্র শহীদদের আত্মত্যাগ ও রক্তদানের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্রের বিজয় হয়েছে। মুক্ত স্বাধীন পরিবেশে আগামী সংসদ নির্বাচনে ভোট ভোট প্রয়োগ করবে ইনশাল্লাহ। এবং টাইমলি নির্বাচন, যথাসময় নির্বাচনের ব্যাপারেও কিন্তু সালাউদ্দিন আশাবাদী। সুষ্ঠু নির্বাচনের বিষয়ে যেখানে তারেকপন্থীরা কেউ আশাবাদী না, সেখানে সালাউদ্দিন আশাবাদী।
নিজ নির্বাচনী এলাকায় দেখেন, বিএনপি কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে না, খেয়াল করবেন কিনা, বিএনপি নেতারা কেউ নিজ এলাকায় ওইরকম প্রচারণা চালাচ্ছে না, তারা হাসপাতালে বিভিন্ন জায়গায় আছে, কিন্তু সালাউদ্দিন কিন্তু ঠিকই কক্সবাজারে ঘুরে বেড়াচ্ছে এখন। এর মানে কি, তারেক রহমানকে বাদ দিয়ে নির্বাচন চায়, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এ সময় তিনি বলেন, এই ভোটাধিকার অর্জনের জন্য রক্ত দিয়েছি। কোথায় বসে রক্ত দিয়েছেন? আপনি কোথায় ছিলেন? আপনি শিলংয়ে কোন ফাইভ স্টার বাড়িতে ছিলেন? আপনার জীবনযাত্রা কি ছিল? আপনার কন্ট্রিবিউশনটা কি? এই জাতি জানে। হ্যাঁ, আপনি আপনার গুমের কাহিনী বলেন, কিন্তু সেটা আপনি বলেনই না, আপনি সেটা ধামাচাপা দিয়ে স্কিপ করে অন্য বিষয় বলেন। আপনি আসলে কি গুমের শিকারে ছিলেন না ভারতের ট্রেনিংয়ে ছিলেন? এই প্রশ্ন জনমনে জোরালোভাবে জাগ্রত হয়েছে। নাহলে এইসব কথা আবার জুলাইকে বলে আবেগ বলেছেন না সালাউদ্দিন। বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, ফেসিবাদের পতন হয়েছে, ফেসিবাদী আওয়ামী শাসক গোষ্ঠীর ফেসিবাদী শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এখন মির্জা ফখরুল্লাহ তো এইভাবে পালাতে বাধ্য করাতে করাতে একমত না। তিনি চান নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ ক্ষমতার হস্তান্তর, তাই না? তিনি আরো বলেন, এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ শক্তিশালী গণতান্ত্রিক পদ্ধতি প্রতিষ্ঠা হবে, আবার সবার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, মানবাধিকার অধিকার সহ নাগরিকদের সব অধিকার বাস্তবায়ন হবে। বিএনপির পক্ষ থেকে দুই হাজার তেইশ সালে একত্রিশ দফা, সেই এখনো সেই পুরনো বস্তা পচা একত্রিশ দফা, যার সাথে চব্বিশের গণ অভ্যুত্থানের বা চব্বিশের বিপ্লবের কোনো সম্পর্ক নাই, ওইটা নিয়ে আসছে পড়ে আছে বিএনপি। তাহলে বিএনপি কতটা পিছিয়ে আছে বুঝতে পারছেন? তারা একত্রিশ দফা আপডেট করে চব্বিশের চেতনা, গণবিপ্লব এইটা ঢুকাক একটা বিষয় ছিল না, তারা একত্রিশ দফার মধ্যে চব্বিশ ঢুকাতেই চায় না। যে দফার মধ্যে চব্বিশের চেতনা নাই, ওটাকে আমরা বস্তা পচা বলবোই, বস্তা পচা বলবোই। এটাই ফাইনাল, এটাই সত্য।